তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। গ্রাম নিয়ে জনপ্রিয় যেসব লেখা রয়েছে সেসব বর্ণনার অনেকটা হারিয়ে গেলেও কিছু দৃশ্য এখনও দৃশ্যমান। প্রকৃতিতে মধুমাস এসেছে, বাতাসে ভেসে বেড়াচ্ছে পাকা ফলের মিষ্টি গন্ধ। নানান জাতের হরেক স্বাদের ফল উঠেছে গ্রামের হাট বাজারগুলোতে। গ্রামীণ জনপদের সবচেয়ে ব্যস্ততম সময় ধান কাটার মৌসুম। এক থেকে দেড় মাস টানা ধান কাটা, সিদ্ধ করা আর শুকানো শেষে কিছুটা স্থির হয়েছে। একেবারে শেষ সময়ে চলছে খড় শুকিয়ে পালা দেয়া বা খড়ের গাদা তৈরির কাজ। ছোট্ট হলেও গ্রামটি মোদের সকল গ্রামের সেরা। সোনা দিয়ে তৈরি এ গ্রাম মায়া মমতায় ঘেরা। কবির লেখার মতোই সুন্দর এক গ্রাম দূর্গাহাটা। কতটা সুন্দর ও পরিপূর্ণ হলে একটি গ্রামকে আদর্শ এক গ্রাম বলা যায়, আজ তাই দেখাবো। ইছামতি পাড়ের দূর্গাহাটা গ্রাম। আমার শৈশব কৈশোর কেটেছে এই গ্রামেই। আমার নিজের গ্রাম বলে বলছি না, শুধু সুন্দর নয়, ফসল উৎপাদন, শিক্ষা, চিকিৎসা কিংবা মানুষের জীবনযাত্রার মান সব মিলিয়ে স্বয়ংসম্পূর্ণ এক গ্রাম দূর্গাহাটা। প্রাকৃতিক সৌন্দর্যেও সেরা। প্রকৃতির তৃষ্ণা মেটায় যে নদী, সেই নদী পাড়ের প্রকৃতি। সৌন্দর্যে কি আর কমতি থাকে? মাঠে ফসল নেই, তাই বিস্তীর্ণ ফসলি মাঠ এখন উন্মুক্ত চারণভূমি। গরু মহিষের পাল নিয়ে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে রাখালের ছুটে চলা। শুধু চারণভূমি নয়, কোথাও কোথাও ফসলি মাঠ হয়ে উঠেছে খেলার মাঠ। গ্রামের ছেলে মেয়েদের শৈশব কৈশোরের দুর্দান্ত মজার স্মৃতি হয়ে থাকে ফসলি মাঠে খেলাধুলার দৃশ্য। ভর দুপুরে প্রচণ্ড গরমে খেলাধুলা শেষ করে নেমে পড়ে নদীতে। সেখানেও হৈহুল্লোড়, লাফালাফি আর সাঁতারের মতো শারীরিক কসরতের কমতি থাকে না। এভাবে খেলার ছলে ছোট থেকেই পরিশ্রমী হয়ে ওঠে গ্রামের ছেলেমেয়েরা। বেশ কিছু গ্রাম নিয়ে গঠিত প্রশাসনিক অঞ্চল দূর্গাহাটা ইউনিয়ন। ইউনিয়ন সদরের সাথে অন্যান্য গ্রামের যোগাযোগের জন্য রয়েছে দৃষ্টিনন্দন কাঁচা বা পাকা সড়ক। দূর্গাহাটা ইউনিয়ন মানচিত্রের পূর্ব অংশের গ্রামগুলো থেকে এখানে আসতে পার হতে হয় ইছামতি নদী। নদী পারাপারের জন্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সরকারি খরচে নির্মাণ করা হয়েছে ঢালাইয়ের ব্রিজ। আবার কোথাও কোথাও ব্রিজ নির্মাণের দাবি দীর্ঘদিনের পুরনো। ব্রিজ না হওয়ায় চলাচলের সুবিধার্থে স্থানীয়ভাবে নির্মাণ করা হয়েছে কাঠ বা বাঁশের ব্রিজ। যোগাযোগের প্রয়োজনে ব্রিজ নির্মাণ খুব জরুরি হলেও কাঠ বা বাঁশের ব্রিজ গ্রামীণ সৌন্দর্য বাড়িয়ে তোলে কয়েক গুণ।
আশপাশের গ্রামের মানুষ কাঁচা বা পাকা পথ ধরে ইউনিয়ন সদর দুর্গাহাটায় আসেন নানান প্রয়োজনে। শিক্ষার্থীদের প্রয়োজনে একে একে গড়ে উঠেছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক বিদ্যালয়, দূর্গাহাটা উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়, ফাজিল মাদ্রাসা এবং একটি ডিগ্রি কলেজ রয়েছে। স্থানীয়দের মতে পূর্ব বগুড়ার সবচেয়ে বড় ঈদগাহ এটি। এই ইউনিয়নের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ নিয়ে অনুষ্ঠিত হয় ঈদ জামাত। তাছাড়া ইউনিয়ন ভিত্তিক সবচেয়ে বড় স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে দূর্গাহাটা ইউনিয়ন সদরে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ বিভিন্ন কিছু কেনাকাটার প্রয়োজনে রয়েছে বিশাল আয়তনের হাট ও বাজার। সপ্তাহে দুই দিন হাট ও প্রতিদিন বাজার বসে এখানে। আমরা বাজারে ঢুকতেই বাতাসে ভেসে এলো পাকা ফলের গন্ধ। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এসব ফল পেকেছে, তাই পুরো হাটে ছড়িয়ে পড়েছে পাকা ফলের মিষ্টি গন্ধ। গাছের ডালে ঝাঁকি দিলে যে ফল পড়ে সেটি গাছ পাকা ফল। প্রতিদিন এভাবে যে ফল পাড়া হয় তাই নিয়ে হাটে যান ফল বিক্রেতারা। বাজারে তাই দেখা মেলে মধুমাসের পাকা ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, বাঙ্গি, পেঁপে সহ বিভিন্ন কিছু।
কতখানি হলো?
এক কেজি।
এক কেজি। এক কেজি কত, কয়টা ধরলো দেখি বলুন তো?
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পনেরো ষোলো আঠারোটা।
আঠারোটা। আচ্ছা, এই এক কেজি কত দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
পরের ভিডিওতে দেখাবো পরিপূর্ণ দূর্গাহাটা গ্রামের এই হাটের বাকি অংশ এবং আমাদের গ্রামে বসবাস করা বিভিন্ন ধর্ম ও গোত্রের জনপদের জীবন জীবিকা।